আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউনিক ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে, যেগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে একদম প্রিমিয়াম কালেকশন। আপনারা বুটিক্সের ড্রেস মার্কেটে অনেক দেখবেন, বাট এটা দেখেন কাপড়টা একটু ফেন্সি প্রিমিয়াম কোয়ালিটির, জামা নিচে এরকম একটা প্যানেল, সম্পূর্ণ ড্রেসটা এরকম সুন্দর করে মিরর দিয়ে কাটচুপি ওয়ার্ক করা, গলায় প্যানেল, গলার ডিজাইনটা দেখেন, হাতে একটা প্যানেল। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা। সালোয়ারটা যেটা রয়েছে সালোয়ারটা হবে আপনার আচ্ছা ওড়নাটা দেখাই, ওড়নাটা হচ্ছে ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে। আর সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামা, সালোয়ারটা রয়েছে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে খুব সুন্দর করে স্কিন করা আছে।
প্যান্ট
এটার বডি সাইজ কত হবে?
এটা বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা অলিভ কালার দেখেন, আমি একটু ক্লোজে দেখাবো, দেখছেন এটা কিন্তু কাজটা অনেক সুন্দর করে করা, হাতে এভাবে সুন্দর বাটন ওয়ার্ক আছে, জামা সম্পূর্ণটা কিন্তু কাটছবি ওয়ার্ক। আর এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, ওড়নাটা দেখেন এই যে সফট একটা ফেরি সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে প্রিন্ট করা। আর এটার সাথে সালোয়ারটা হবে আপনার মেরুন কালারের মধ্যে প্যান কাট করা, নিচে স্কিন করা, ঠিক আছে।
প্যান্ট কাটিং
আর এটার বডি সাইজ থার্টি সিক্স থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
প্রাইস পড়বে এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
দেখাচ্ছি এটা দেখেন, টোটালি ডিজাইনগুলো খেয়াল করবেন, এটা কিন্তু একটু ফেন্সি সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর করে এই যে দেখেন জামদানি কাজ করা, এই কাজটা কিন্তু জামার গলায়ও আছে এবং দেখেন এটা হচ্ছে হাতা, পুরো প্রিন্টে অনেক সুন্দর। সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া, এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় একটা ওড়না, খুব সুন্দর কিন্তু। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া, orange colour, terracotta orange colour, নিচে এরকম সুন্দর করে প্যানেল করা থাকবে। আর এটার প্রাইস কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালার, দেখেন ব্লুর মধ্যে আছে। ওয়াও, ড্রেসটা কিন্তু খুবই চমৎকার এবং ইউনিক একটা কালেকশন। আমি ক্লোজে দেখাই, দেখেন এগুলো কিন্তু অরিজিনাল বুটিক্সের কালেকশন। এটার সাথে সালোয়ারটা একটু দেখাবেন ভাই, এটা জামা, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, অনেক বড় ওড়না। আর সালোয়ারটা দেখিয়ে দিই, এটার সালোয়ারটা আছে এই সেম কালারের মধ্যে, প্যান্ট কাট, নিচে এভাবে সুন্দর করে স্কিন করা। দাম কত পড়ছে এটা?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ম্যাজেন্ডা কালার, দেখেন এই যে এত সুন্দর এই ড্রেসগুলো। এটার প্যানেলটা আবার কিন্তু ব্যাক সাইডেও আছে কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা কাটছবি ওয়ার্ক করা আছে, গলায় কাজ করা থাকবে এবং এটার সাথেও সালোয়ারটা দেখিয়ে দিই। এটা জামা, এটা ওড়নাটা, ওড়নাটা সফট একটা সিল্ক ম্যাটেরিয়াল, আর সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ। দাম কত ভাই এটা?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সট ডিজাইনে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালারটা খুবই সুন্দর, ড্রেসটা আরো বেশি সুন্দর, ঠিক আছে। এই যা গলায় কাজ, জামার নিচে কাজ, হাতায় সেম একটা কাজ থাকছে। সালোয়ারটা দেখিয়ে দিব। আর কালারটা হচ্ছে খুব হালকা একটা আকাশি কালার। এটা হচ্ছে ওড়নাটা, বড় একটা ওড়না। আর এটার প্রাইস কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে সিল্কে, তেরোশো পঞ্চাশ।
সালোয়ারটা কাজ করা আছে।
আচ্ছা নেক্সট লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিই, যেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে আপনার মাইশা কটন না, বডিতে কাজ, হাতায় কাজ, জামার এই যে কাজটা দেখেন, আমি কাজের ফিনিশিংটা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
জামার নিচটা দেখেন কি সুন্দর করে ফিনিশিং করা। সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা হবে সেম, আর ওড়না বড় ওড়না। প্রাইস কত পড়ছে এটা?
এটা পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। সো ভিউয়ার্স, এটার প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ। আর এগুলো নিতে হলে চলে আসতে হবে ইউনিক ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার চারতলাতে তিন বাই বাহাত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।